কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু বেশি দেবো। তেলটা গরম হোক। এখানে নিয়েছি আমি সর্ষে বাটা। তো সর্ষে বাটার মধ্যে আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে আমি গুলে নেবো। এই দেখুন বন্ধুরা, সর্ষে বাটাটা ভিজানো থাক। দেখুন বন্ধুরা, এখানে আমি চারশো গ্রাম পটল নিয়েছি। আর পটলগুলো এই যে এইভাবে ছাড়িয়ে নিয়ে রেখেছি। এই যে এই দেখুন, একটু করে খোলা বাদ দিয়েছি, একটু করে খোলা রেখে দিয়েছি। এইভাবে কেটে নিয়েছি লম্বা ফালি করে। তো আমি এখানে বীজগুলো বার করে নিয়েছি চামচের গোড়া দিয়ে। এইটা রেখে দিয়েছি, এইটা আপনাদের দেখিয়ে দিই বীজগুলো কিভাবে বার করতে হবে। এই দেখুন বন্ধুরা, এইভাবে বীজগুলো আমি বার করে নিয়েছি পটলের থেকে। গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে আমি ফোড়ন দেবো। ফোড়নে নিয়েছি তিনটে তেজপাতা, আর দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা এক চামচ, একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে আর গন্ধটাও চলে গেছে। এবার আমি সর্ষে বাটা দেব। তো সর্ষে বাটাটা আমি ছেঁকে দেব। এই দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম সর্ষে বাটা। এখানে আমি দেড় চামচ সর্ষে বাটা নিয়েছি। বন্ধুরা, এই দেখুন সর্ষে বাটাটা এরকম চিপে চিপে দিয়ে দিয়েছি। এই দেখুন, এই দেখুন খোসা। এবার আমি একটু নেড়ে চেড়ে নেবো। এখানে আমি গুঁড়ো মশলা নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি হলুদ গুঁড়ো। এবার একটু জল দিয়ে মশলাটা গুলে নেব। এইভাবে গুলে নেব। এবার আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দেবো এই মশলার মধ্যে। আর এই মশলার সঙ্গে কষতে কষতে পটলটাও ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম পটল। এবার একটু নেড়ে চেড়ে দেবো। অনেকটা জল শুকিয়ে এসেছে। এবার আমি মশলা দিয়ে দেবো আর কেটে রাখা টমেটো দিয়ে দেবো। তো আজকের এই পটলের তরকারিটার নাম স্পেশাল পটল।
দিয়ে দেব টমেটো। এখানে আমি একটা টমেটো চার ফালি করে নিয়েছি। এবার দিয়ে দেবো গুলে রাখা মশলাটা। দিয়ে দিলাম মশলা। আর দিয়ে দেবো পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। এবার একটু কষে নেবো। এবার লবণ দিয়ে দেবো। দিয়ে দিলাম এক চামচ লবণ। আর একটু নেড়ে চেড়ে নেবো। দিয়ে দেবো এক চামচ মিষ্টি। আর একটু নেড়ে চেড়ে নেবো। মিষ্টি দেওয়ার পরে এবার দিয়ে দেবো গোটা গোলমরিচ। এই যে পাঁচ ছটা গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দেবো নারকোল বাটা। এখানে আমি চার চামচ নারকোল বাটা নিয়েছি। দিয়ে দিলাম নারকোল বাটা। আর নারকোল বাটাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেবো। এবার একটু চাপা দিয়ে দেবো। দেখি পটলটা কত দূর হলো, হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই দেখুন পটল স্পেশাল হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন পটল স্পেশাল, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার নামিয়ে নেব।